দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেক খামারিরা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় প্রতারিত হন, আর আপনারা প্রতারিত হবেন না সেই বিষয়ে আমি তুলে ধরবো। কিভাবে আপনারা প্রতারিত থেকে বাঁচতে পারবেন সেই বিষয়গুলো তুলে ধরবো। তাই আপনারা এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। LayerPullet সংগ্রহ করতে যে আপনারা যে কারণগুলোর বা যে বিষয়গুলোর উপরে আপনারা প্রতারিত হন সে বিষয়গুলো আমি তুলে ধরতেছি। সে বিষয়গুলো হচ্ছে, আপনারা সঠিকভাবে পুলেট মুরগি না চিনতে পারার কারণে আপনারা প্রতারিত হচ্ছেন এবং সঠিক বয়স না চেনার কারণে। তাই বলতেছি, আপনারা পুলেট সংগ্রহ করার আগে অবশ্যই খামারে যাওয়ার পর পুলেট সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা ওই মুরগিগুলো সম্বন্ধে সবকিছু জানতে পারবেন। অবশ্যই পুলেট মুরগিগুলোতে যেন ভ্যাকসিন পরিপূর্ণ থাকে এবং সঠিকভাবে ভ্যাকসিনগুলো করা থাকে, সঠিক লাইটিং শিডিউল মেনটেন করা থাকে এবং মুরগিগুলো যেন উজ্জ্বল এবং চঞ্চল হয়, মুরগিগুলো দেখতে যেন খুব উজ্জ্বল দেখায় এবং মুরগিগুলো যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তাহলে দেখা যাচ্ছে ওই মুরগিগুলো সংগ্রহ করলে আপনারা প্রতারিত হবেন না, মুরগিগুলো সঠিক ডিম প্রোডাকশন দেবে। তো বর্তমানে LayerPulletMurghi অনেক রকমের পাওয়া যায়, কিন্তু সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে হলে আপনাকে যে বিষয়গুলোর খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, এক নম্বরে খামার, যে খামার থেকে মুরগিগুলো সংগ্রহ করবে সে খামারটা যেন স্বাস্থ্যসম্মত হয় এবং রোগ প্রতিরোধ খামার হয়, বায়োসিকিউরিটির জন্য সঠিকভাবে থাকে, তাহলে দেখা যাচ্ছে সে মুরগি থেকে আপনার পুলেট সংগ্রহ করলে প্রতারিত হবেন না। দুই নম্বরে আপনারা অবশ্যই মুরগি যে পুলেট মুরগিগুলো সংগ্রহ করবেন এই পুলেট মুরগিগুলোর জন্য বয়স অনুপাতে ওজন সঠিক থাকে এবং এই মুরগিগুলোতে যেন যে ভ্যাকসিনগুলো করা হবে এই ভ্যাকসিনগুলোর জন্য উন্নত মানের হয় এবং ভালো কোম্পানির হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই মুরগিগুলো সংগ্রহ করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। তিন নম্বরে আপনারা LayerPullet Murghi সংগ্রহ করার আগে দেখবেন ভ্যাকসিন, যে ভ্যাকসিনগুলো করা হয়েছে এই ভ্যাকসিনগুলোর জন্য সঠিকভাবে করা হয় এবং ভ্যাকসিন পরিপূর্ণ আছে কিনা এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। হয়তো আপনারা বলতেছেন এই ভ্যাকসিনগুলো কিভাবে বুঝবো আমরা যে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। সেক্ষেত্রে আমি ছোট্ট একটা কথা বলি, সেটা হলো সঠিক ভ্যাকসিন পরিপূর্ণ চেনার উপায় হচ্ছে আপনাকে ওই মুরগির থেকে কিছু ব্লাড টেস্ট করলে গেলে দেখা যাচ্ছে আপনারা বুঝতে পারবেন মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে কিনা। যদি ভ্যাকসিন পরিপূর্ণ করা থাকে তাহলে দেখা যাচ্ছে টাইটার সবগুলো সঠিক থাকবে এবং মুরগিগুলো সুস্থ এবং সবল থাকবে। 4 নম্বরে পুলেট মুরগি অবশ্যই সঠিক বয়সের পুলেট মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে মুরগিগুলোর জন্য ভালো এবং উন্নত মানের হয়, তাহলে আপনার ডিম প্রোডাকশন সঠিক থাকবে এবং মুরগিগুলো একসাথে ডিম প্রোডাকশন দেবে। আর একটা বিষয় হলো সেটা মুরগির যে ঠোঁট কাটবে, ঠোঁটগুলো যেন এক সমান হয়।